হ্যালো বন্ধুরা, বাংলা ONLINE TIPS চ্যানেলের পক্ষ থেকে সবাই স্বাগতম জানাই। আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ একটি চাকরির আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করব। কানাড়া ব্যাংকের তরফে নতুন বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, যেখানে তিন হাজার পাঁচশোটি শূন্যপদ রয়েছে। তিন হাজার পাঁচশোটি শূন্য পদে নিয়োগ করানো হবে। ইন্ডিয়ান সিটিজেন হলে এখানে আবেদনটি করে দিতে পারবে। ভারতের যে কোনো রাজ্য থেকে তোমরা আবেদন করতে পারছো এবং সেই রাজ্যেই চাকরির সুযোগ থাকছে। তো চলো, কানাড়া ব্যাংকের যে নোটিশটি প্রকাশিত করা হয়েছে সেই নোটিশে কি বলা রয়েছে সেটি সম্পর্কে তোমাদের স্টেপ বাই স্টেপ এই ভিডিওতে জানাই। ভিডিওটি স্কিপ করো না, এই ভিডিওতে সমস্ত ডিটেলস তোমাদের সঙ্গে শেয়ার করব, যেমন কোন কোন পদে নিয়োগ করানো হবে, কি কি যোগ্যতা থাকতে হচ্ছে, বয়স সীমা কতর মধ্যে হতে হচ্ছে, কিভাবে তোমরা অ্যাপ্লিকেশনটি করবে, সমস্ত তথ্য তোমাদেরকে জানাতে চলেছি। এবং যারা বাংলা ONLINE TIPS চ্যানেলে নতুন দর্শক থাকবে তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছো সেটি কমেন্ট বক্সে লিখতে ভুলো না এবং ভিডিওটিতে একটি লাইক করে দেবে। তো চলো আজকের মূল আলোচনায় ফেরা যাক। তো কানাড়া ব্যাংকের তরফে যে নোটিশ জারি করা হয়েছে সেখানে তিন হাজার পাঁচশোটি কিন্তু শূন্যপদ রয়েছে। তিন হাজার পাঁচশোটি শূন্য পদে এখানে নিয়োগ করানো হবে। এখানে কোন কোন স্টেটের আন্ডারে তোমরা নিযুক্ত হতে পারবে সেগুলিও বলে দেওয়া রয়েছে এবং সেখানকার লোকাল ল্যাঙ্গুয়েজ তোমাদেরকে জানা থাকতে হবে। যেমন তোমরা যদি অন্ধ্রপ্রদেশ থেকে তোমরা যদি অ্যাপ্লাই করো তাহলে তোমাদেরকে তেলেগু, উর্দু এইসব ভাষা জানা থাকতে হবে। অরুণাচল প্রদেশ থেকে জানলে ইংলিশ ভাষা জানা থাকতে হবে। তোমরা যদি আসাম থেকে এই অ্যাপ্লাইটি করো তাহলে তোমাদেরকে আসামিজ ভাষা জানা থাকতে হবে, বেঙ্গলি, এই বোদো এই ভাষাগুলো জানা থাকতে হবে। বিহার থেকে হিন্দি, উর্দু এই সমস্ত ভাষাগুলো জানা থাকতে হবে, এই ভাষা জানা থাকতে হবে, তাহলে তোমরা এখানে আবেদনটি করতে পারবে। তোমরা যদি ওয়েস্ট বেঙ্গল থেকে অ্যাপ্লাই করো তাহলে তোমাদেরকে বেঙ্গলি এবং নেপালি ভাষা জানা থাকতে হবে। এখানে সমস্ত রাজ্য থেকে তোমরা আবেদন করতে পারছো এবং টোটাল কিন্তু তিন হাজার পাঁচশোটি শূন্যপদ রয়েছে। এখানে ক্যাটাগরি ওয়াইজ ভাগ করে দেওয়া রয়েছে, তোমরা নোটিশে দেখতে পাবে। এই নোটিশটি যদি তোমরা পেতে চাও তাহলে আমাদের ডেসক্রিপশন বক্স চেক করতে পারো, সেখানে এই নোটিশটি তোমাদেরকে দেওয়া থাকবে। আর যদি কমেন্ট বক্সে নক করো তাহলে সেখানেও কিন্তু লিঙ্ক প্রোভাইড করা হবে। এখানে সবকিছু বলে দেওয়া রয়েছে, এসসি, এসটি, ওবিসি ক্যান্ডিডেটদের, ইডাব্লিউএস, জেনারেল সমস্ত কিছু ভাগ ভাগ করে দেওয়া রয়েছে। তোমাদের বয়সীমা কতর মধ্যে হতে হবে? এখানে তোমাদের বয়স কিন্তু কুড়ি থেকে আঠাশ বছরের মধ্যে তোমাদের বয়স হতে হবে। মিনিমাম কুড়ি থেকে ম্যাক্সিমাম আঠাশ বছরের মধ্যে যদি তোমাদের বয়স হয়ে থাকে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে বলা রয়েছে যে ক্যান্ডিডেটদের ডেট অফ বার্থ কিন্তু এক নয় দু হাজার সাতানব্বই থেকে এক নয় দু হাজার পাঁচ পর্যন্ত হতে হবে। এক নয় দু হাজার সাতানব্বই এর আগে যদি হয়ে থাকে তোমাদের ডেট অফ বার্থ তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে না এবং এক নয় দু হাজার পাঁচের পরে যদি হয়ে থাকে তাহলেও কিন্তু আবেদন করতে পারবে না। ক্যাটাগরি ওয়াইজ কিন্তু এখানে এজ রিল্যাক্সেশন রয়েছে। যারা শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব অর্থাৎ এসসি এসটি সম্প্রদায়ভুক্ত থাকবে তাদের জন্য পাঁচ বছরের এজ রিল্যাক্সেশন রয়েছে, তারা পাঁচ বছরের ছাড় পেয়ে যাবে। আদার ব্যাকওয়ার্ড ক্লাসেস অর্থাৎ ওবিসি সম্প্রদায়ভুক্ত যারা থাকবে তারা তিন বছরের বয়সের ছাড় পেয়ে যাবে এবং যারা পিডাব্লিউডি থাকবে তারা কিন্তু দশ বছরের বয়সের ছাড় পেয়ে যাচ্ছ। তো এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশন কি লাগছে, তো তোমাদেরকে ডিগ্রি করা থাকতে হবে, গ্র্যাজুয়েশন কমপ্লিট করা থাকতে হবে যে কোনো শাখা থেকে। তুমি আর্টস, কমার্স বা সায়েন্স যে কোনো শাখা থেকে তুমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করা থাকতে হবে তোমার যে কোনো ইউনিভার্সিটি থেকে, তবে তোমরা এই পদটিতে কিন্তু আবেদন করতে পারবে। মাস্ট কিন্তু তোমাদেরকে গ্র্যাজুয়েশন পাস থাকতেই হবে। এবং যারা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকে এই যে সমস্ত রাজ্যগুলি থেকে তোমরা আবেদন করবে সেখানকার লোকাল ল্যাঙ্গুয়েজ তোমাদের সাবজেক্ট হিসেবে থাকবে, তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। আর যাদের যাদের সেই সাবজেক্টগুলো না থাকবে তাদেরকে কিন্তু একটি টেস্ট দিতে হবে, সেই টেস্ট পাশ করে তোমাদেরকে আবেদনটি করতে পারবে তোমরা। এবং তোমাদেরকে মেডিকেলি ফিট থাকতে হবে। তোমাদের এখানে কিন্তু অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিংয়ের জন্য নিয়োগ করানো হবে। এখানে বারো মাসের অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং তোমাদের শেখানো হবে। এই ট্রেনিংয়ের জন্য তোমরা নিযুক্ত হতে পারবে। সেখান থেকে ট্রেনিং সার্টিফিকেট বা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকলে অন্যান্য কাজে তোমরা কিন্তু অগ্রাধিকার পাবে। যে সমস্ত ব্রাঞ্চ থেকে আবেদন করবে সেই সমস্ত সিলেক্টেড ব্রাঞ্চেই কিন্তু তোমরা এই কোর্সটি বা কারিকুলামটি করতে পারবে। তোমাদেরকে হাতে কলমে কিন্তু এখানে শেখানো হবে। তোমরা তোমাদের কাছে এটি একটি ভালো অপরচুনিটি রয়েছে যে যেই ব্রাঞ্চ থেকে তোমরা আবেদন করবে সেই ব্রাঞ্চেই কাজ করার সুযোগ পাবে। এখানে তোমরা মাসিক বেতন হিসেবে কিন্তু পনেরো হাজার টাকা করে অ্যাপ্রেন্টিস স্টাইপেন্ড পেয়ে যাবে। যে অ্যাপ্রেন্টিসশিপ তোমরা করবে এখানে কিন্তু স্টাইপেন্ড তোমাদের প্রদান করা হবে। কানাড়া ব্যাংকের থেকে তোমরা দশ হাজার পাঁচশো টাকা করে পাবে এবং গভর্নমেন্ট শেয়ার যে স্টাইপেন্ড থাকবে চার হাজার পাঁচশো টাকা। মোট মিলিয়ে তোমরা কিন্তু এখানে পনেরো হাজার টাকা করে পার মান্থ স্টাইপেন্ড হিসেবে পেয়ে যাবে। এখানে কিন্তু বলে দেওয়া রয়েছে যে তোমরা বছরে টোটাল বারোটি ক্যাজুয়াল লিভ পেয়ে যাবে। সমস্ত ছুটি ছাটা বাদ দিয়ে তোমরা লোক বারোটি ক্যাজুয়াল লিভ পেয়ে যাবে, তার বেশি কিন্তু ক্যাজুয়াল লিভ তোমরা পাবে না। এই যে ওয়েবসাইট রয়েছে W W W dot N T S dot education dot gov dot in, এই ওয়েবসাইটে গিয়ে তোমরা অ্যাপ্রেন্টিসশিপের জন্য রেজিস্টার্ড করতে পারবে। এবং তোমাদেরকে কিন্তু এখানে বলা রয়েছে যে কানাড়া ব্যাংকের যে ওয়েবসাইট রয়েছে W W W dot Canara bank dot bank dot in, এই ওয়েবসাইটের ক্যারিয়ার অপশনে গিয়ে যে রিক্রুটমেন্ট অপশন সেখানে গিয়ে তোমরা engagement of graduate apprentice in Canara Bank under Apprentice Act, এই যে এই অপশনটি রয়েছে এখানে গিয়ে কিন্তু তোমরা ম্যারিট লিস্ট চেক করতে পারবে।
যারা অ্যাপ্লাই করবে তাদের শর্ট লিস্ট হয়ে মেরিট লিস্টে নাম প্রকাশ করা হবে এবং টুয়েলভ স্ট্যান্ডার্ডের ডিপ্লোমা এক্সামিনেশনের উপর নির্ভর করে তোমাদেরকে এখানে কিন্তু অ্যাপ্লিকেশন ফিস জমা করতে হবে তোমাদেরকে। যারা এসসি, এসটি, পিডাব্লিউ বিডি সম্প্রদায়ভুক্ত থাকবে, ক্যাটাগরির ক্যান্ডিডেট থাকবে, তাদেরকে কোনো রকম কিন্তু অ্যামাউন্ট ফি জমা করতে হবে না। এবং যারা আদার্স ক্যান্ডিডেট থাকবে, জেনারেল, ওবিসি, এই সমস্ত ক্যান্ডিডেটদের পাঁচশো টাকা করে অ্যাপ্লিকেশন ফিস জমা করতে হবে। এখানে কিন্তু অনলি অনলাইনেই তোমরা আবেদনটি করতে পারবে, কোনো রকম আদার মোড অ্যাপ্লিকেশন করার জন্য নেই, অ্যাকসেপ্টেবল হবে না। তো টোটাল এখানে কিন্তু তিন হাজার পাঁচশোটি শূন্যপদ রয়েছে। যোগ্যতা যাদের রয়েছে, যারা নিজেদের যোগ্য বলে মনে করছো, তারা কিন্তু অবশ্যই এই অ্যাপ্রেন্টিসশিপ নিয়োগে অ্যাপ্লিকেশন করবে। আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হবে পরবর্তী কোনো একটি আপডেট নিয়ে। ও ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো।